হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি এই পর্যন্ত তোমরা সুস্থ আছো এবং সবাই একান্ত মনোযোগ সহকারে পড়াশোনা করেছো। আজকের এখন আমার আলোচনা voice change-এর তৃতীয় পার্ট, অর্থাৎ আজকে এখন আমি তোমাদের সামনে আলোচনা করব মোডাল ভার্ব এবং Imperative sentence। Modal ভার্বের voice change কীভাবে করবে এবং Imperative sentence-এর voice change কীভাবে করবে। ইতিমধ্যে আমি দুটি ভিডিও, আমি voice change-এর দুটি ভিডিও আপলোড করেছি। তা যারা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে, তাহলে দেখবে voice change পার্টটা তোমাদের কত সহজ মনে হবে। আজকে শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সামনে আলোচনা করব মোডাল ভার্ব যখন বাক্যে থাকবে তখন বাক্যের গঠন কী হবে এবং মোডাল ভার্ব যখন থাকবে তখন তোমরা কী উপায়ে voice change করবে সেই বিষয়ে আজকে তোমাদের সামনে আমি এখন আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি করবো না, আমরা আমাদের আলোচনা শুরু করে দেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, মোডাল ভার্ব যখন থাকবে যে বাক্যের মধ্যে, সেই বাক্যের গঠনটা কী হবে, তাহলে তোমরা সূত্রটা লিখে নেবে, খাতার মধ্যে লিখে নেবে, খাতা কলম বের করে নাও সবাই, লিখে নেবে মোডাল ভার্বওয়ালা, মোডাল ভার্ব ওয়ালা sentence বা বাক্যের গঠন। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি যেরকমভাবে আলোচনা করছি ঠিক এরকমভাবেই আমি দীর্ঘদিন ধরে আমার কোচিং সেন্টারে বিভিন্ন শিক্ষার্থীদের ক্লাস 7, 8, 9, 10, 11, 12 প্রতিটি শিক্ষার্থীর ঠিক এইভাবে voice change করে আসছি। তার প্রত্যেকজন প্রত্যেক বছর নাম্বার পাচ্ছে, তোমরাও পাবে, ওরা যখন বুঝতে পারছে তোমরা বুঝতে পারবে। শুধুমাত্র সময় ধরে তোমাদের একটু ভিডিওটি দেখতে হবে এবং আমি কি লিখছি সেই বিষয়গুলোর উপর লক্ষ্য করতে হবে। তাহলে দেখো, মোডাল ভার্বওয়ালা sentence বা বাক্যের গঠন কিভাবে বুঝতে পারবো এটা মোডাল ভার্বওয়ালা বাক্য রয়েছে এবং মোডাল ভার্বটা কোথায় থাকতে পারে। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর থাকবে এমভি। এমভিতে আমি বলি মোডাল ভার্ব। এমভিতে কি থাকবে বন্ধুরা? মোডাল ভার্ব প্লাস তারপর থাকবে মূল ভার্ব, ভার্ব প্লাস ও। এবার শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা দেখতে পারবে কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট রয়েছে, মোডাল ভার্ব রয়েছে, ভার্ব রয়েছে, অবজেক্ট রয়েছে, তখন তোমাদের যে voice change এর সূত্রটি প্রয়োগ করতে হবে, যে সূত্রটি তোমরা অ্যাপ্লাই করবে সেই সূত্রটি হলো, এখন কি লিখবে? Modal ভার্ব ওয়ালা, মোডাল ভার্বওয়ালা sentence অনুযায়ী কি লিখবে? sentence অনুযায়ী voice change এর সূত্র। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রত্যেকটি পার্ট আলাদা আসবে, প্রত্যেকটি পার্টের voice change আলাদা আসবে। যদি সূত্রগুলি তোমরা জেনে নাও, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি কেউ voice change ভুল করবে না। তাহলে সূত্রটি দেখে নাও, সূত্রটি কি হবে? অবজেক্টটা হবে subject plus modal verb plus be plus V cube plus preposition by plus সাবজেক্টটা অবজেক্ট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো কিভাবে বুঝতে হবে সাবজেক্ট, কিভাবে বুঝতে হবে মোডাল ভার্ব, এখানে বি ব্যবহার করতে হবে। তাহলে দেখো যখন দেখবে সাবজেক্ট থাকবে, মোডাল ভার্ব থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, তখন তোমরা এই সূত্রটি অ্যাপ্লাই করবে। অবজেক্টটা সাবজেক্ট হবে, মোডাল ভার্ব বসবে, বি বসবে, ভার্বের পিপি ফর্ম বসবে, ভি কিউব বসবে, সাবজেক্ট বসবে, অবজেক্ট বসবে। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা প্রশ্ন করতে পারো, স্যার মোডাল ভার্বগুলি কি কি? তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে মূল প্রশ্ন। তাহলে আমাদের এখন মোডাল ভার্বগুলি কি কি সেগুলো আমরা একটু জেনে নিই। লিখবো আমাদের মোডাল ভার্বগুলি কি কি আছে শিক্ষার্থী বন্ধুরা, সেটা আমরা একটু জেনে নিচ্ছি। মোডাল ভার্ব, আমি পয়েন্টগুলো মোডাল ভার্ব মানে কি কি মোডাল ভার্ব আছে সেগুলো আমরা লিখে নেব। ক্যান, এটা পাস্ট টেন্স কি হয়? Could, shall, comma, should, comma, will, comma, would, comma, may, comma, might, comma, must, comma, used to, comma, need to, comma, dare to, etc. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এগুলো হচ্ছে কি আমাদের মোডাল ভার্ব, এগুলো আমাদের কি মোডাল ভার্ব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এগুলো আমাদের কি মোডাল ভার্ব। আমরা যখন দেখব এই যে আমাদের সেন্টেন্সের মধ্যে এইরকম যে কোনো একটা sentence রয়েছে, এরকম যে কোনো একটা ওয়ার্ড রয়েছে, তখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। যখনই তোমরা দেখতে পাবে কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট রয়েছে, মোডাল ভার্ব রয়েছে, ভার্ব রয়েছে, অবজেক্ট রয়েছে, তখন তোমরা কি করবে? এই সূত্রটি অ্যাপ্লাই করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা কি এবার মোডাল ভার্বগুলি কীভাবে বুঝতে পারবে? দেখো আমি এখানে মোডাল ভার্ব তোমাদের রেখেছি can, could, shall, should, will, would, may, might, must. এই কটি মোডাল ভার্ব করলেই তোমাদের হয়ে যাবে, এই কটি মোডাল ভার্ব রাখলে হয়ে যাবে। এই কটি মোডাল ভার্ব তোমাদের না মনে রাখলেও হবে। voice চেঞ্জের ক্ষেত্রে এই কটা মোডাল ভার্বই যথেষ্ট।
মোডাল ভার্বের ক্ষেত্রে এই কটি মোডাল ভার্বই যথেষ্ট। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা প্রশ্ন, এখন আমরা প্রশ্ন লিখব এবং উদাহরণ সহ আলোচনা করব। দেখো কত সোজা, তোমাদের শুধু মনে রাখতে হবে মোডাল ভার্বগুলি কী কী। আমি তোমাদের খাতা লিখে দিলাম, যে সমস্ত মোডাল ভার্বগুলি দিয়ে voice change পরীক্ষা থাকতে পারে সেই সকল মোডাল ভার্বগুলি বা সেই সকল মোডাল ভার্ব আমি তোমাদের এখানে ব্ল্যাকবোর্ডে লিখে দিয়েছি, তোমরা ইতিমধ্যে দেখতে পেয়েছো। এবং তোমরা কিভাবে বুঝতে পারবে বাক্যের গঠনটা মোডাল ভার্ব দিয়ে রয়েছে এবং মোডাল ভার্বে কোথায় বসবে সেটাও তোমাদের খাতা এখানে ব্ল্যাকবোর্ডে আমি তোমাদের সামনে লিখে দিয়েছি। সাবজেক্ট বসবে, মোডাল ভার্ব বসবে, ভার্ব বসবে, প্লাস অবজেক্ট বসবে। এবার এরকম যদি বাক্য থাকে তাহলে আমরা voice change কীভাবে করবো সেটাও তোমাদের এখানে লিখে দেওয়া আছে। কী হবে? অবজেক্টটা সাবজেক্ট করতে হবে, মোডাল ভার্ব করতে হবে, বি বসাতে হবে, ভি টু বসাতে হবে, প্রিপোজিশন বাই বসাতে হবে, সাবজেক্ট অবজেক্ট হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা এবার প্রশ্ন লিখে আমরা আলোচনা করছি। এবার দেখো লিখলাম আমি I can do the sum, আমি অঙ্ক করতে পারি। দেখো আইটা কি সাবজেক্ট, can modal verb, ডুটা verb, the সানটা অবজেক্ট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমরা বুঝতে পারছো কিনা, subject subject, modal verb modal verb, verb verb, object object. এবার বলো তো কে বুঝতে পারোনি? আবার বলছি এস এস অর্থাৎ subject subject, modal verb modal verb, verb verb, object object. দেখো বলো কে বুঝতে পারোনি? আশা করছি সবাই বুঝতে পেরেছো। এবার আমাদের জানা হয়ে গেল মোডাল ভার্ব কিভাবে আছে। মোডাল ভার্ব আমি কি বুঝতে পারলাম? এই মোডাল ভার্বের মধ্যে দেখো এখানে উল্লেখ করা আছে মোডাল ভার্ব, তাহলে আমরা বুঝে গেলাম এটা মোডাল ভার্ব। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এর আগের ভিডিওগুলিতে আমরা শিখেছিলাম যে সাবজেক্ট যখন অবজেক্টে পরিণত হবে তাহলে কি হবে? আই তাহলে কি বসে? মি। তারপরে সি তাহলে কি বসে? হার। হি তাহলে কি বসে? হিম। এগুলি কিন্তু আমরা এর আগের ভিডিওতে আমরা শিখেছি। এবার তারপর V1 V2 V3 সেখানে উল্লেখ করা ছিল। V1 কি আছে এখানে, যেমন ডু দেওয়া আছে V1-এ। এবার ডু দেখো সেখানে do comma V1, V2 কি হবে? Did, V3 কি হবে? ডান। এটা হচ্ছে V1, এটা V2, এটা V3। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সূত্র কি বলছে? অবজেক্টটা সাবজেক্ট করতে হবে। কি করতে হবে? অবজেক্টের সাবজেক্ট। তাহলে বলো তো অবজেক্ট কি আছে? The sun. Object কি আছে? The sun. সূত্র কি বলছে? অবজেক্টের সাবজেক্ট, তোমরা দা অবজেক্টটা কি করবে? সাবজেক্ট করে নেবে, অর্থাৎ অবজেক্টটা প্রথমে বসবে। তাহলে কি আসবে? The sun. The সানটা লিখবে, তখন তোমরা কি করবে? দেখো এটা বড় হাতে চলে আসবে the sun.
হলো। তাহলে এবারে কি বলছে বন্ধুরা? Modal verb. দেখো প্রত্যেকে কি বলছে? মোডাল ভার্ব। মোডাল ভার্ব কি রয়েছে? ক্যান। আমরা মোডাল ভার্ব বসাবো ক্যান। এবার দেখো কি রয়েছে সূত্রে? বি, আমরা বসাবো বি, বসালাম বি। বলো কে বুঝতে পারোনি? আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার দেখো কি রয়েছে? এবার বসে আছে ভি কিউব। দেখো ভি কিউব রয়েছে, V1, V2, V3। দেখো প্রত্যেককে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভুল হওয়ার কোনো চান্স নেই। Do, did, ডান, এটা V1, এটা V2, এটা V3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কি বসবে এখানে? ডান। বসাও ডান, বসিয়েছো ডান। এবার কি বসবে? প্রিপোজিশন বাই, বসাও বাই। এবার শিক্ষার্থী কি বসবে? সাবজেক্ট কি হবে? অবজেক্ট। সাবজেক্ট কি রয়েছে? I. Subject কি রয়েছে? আই। শিক্ষার্থী বন্ধু আই তাহলে কি বসে? দেখো আই তাহলে কি বসে? আই তাহলে বসে মি। I তাহলে কি বসে? মি। এখানে বসাও মি। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে মিটা বড় হাতে হয়েছে, এখানে কি লিখবে? মি। তাহলে দেখো the sum can be done by me. তাহলে এটা হলো অ্যাক্টিভ ভয়েস, এটা হলো প্যাসিভ ভয়েস। তাহলে হয়ে গেল। তাহলে দেখো কত সোজা। এরপরে যদি অন্যরকম প্রশ্ন আসে, দেখো এরপরে প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি। লিখলাম he must buy a new book. লিখলাম শিক্ষার্থী বন্ধুরা, he must buy a new book. সে একটা কি নতুন বই কিনবে। হিটা কি সাবজেক্ট, মাস্টটা কি মোডাল ভার্ব, বাইটা কি verb, a new book object. তাহলে দেখো সূত্রের সাথে মিলল কিনা। দেখো কি আছে? Subject, subject. এবার মাস্ট কি আছে? মাস্ট মোডাল ভার্ব আছে কিনা? মোডাল ভার্বের মধ্যে কি আছে? Can, could, shall, should, will, would, may, might, must. Must রয়েছে। তাহলে কি মাস্ট মোডাল ভার্ব? মোডাল ভার্ব রয়েছে। Modal verb, modal verb, be কি আছে? বি কি আছে? ভার্ব, ভার্ব, ভার্ব রয়েছে, ভার্ব, তারপর অবজেক্ট, অবজেক্ট। কি subject, subject, modal verb, modal verb, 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 object, object. তাহলে মিলে গেছে। তাহলে যখন মিলে যাবে তখন তোমরা কোন সূত্র অ্যাপ্লাই করবে? দেখা নিচে দেখো লেখা আছে মোডাল ভার্বওয়ালা সেন্টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জের সূত্র। তাহলে কি করবে? মোডাল ভার্বওয়ালা সেন্টেন্সের ভয়েস সূত্র কি? অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। অবজেক্ট কি বন্ধুরা? এ বুক। লিখো এ বুক। এ বুক লিখলে তারপর দেখো কি রয়েছে, কি বসবে? মোডাল ভার্ব। সূত্র কি বলছে? অবজেক্ট আর সাবজেক্ট, তাহলে কি বলছে? মোডাল ভার্ব। বসা মোডাল ভার্ব। কি রয়েছে মোডাল ভার্ব? বলো কি রয়েছে? মাস্ট। বসা মাস্ট। এবার দেখো কি রয়েছে বন্ধুরা সূত্রে? বি, বসাও বি। কি রয়েছে? ভি কিউব। ভি কিউব কি হবে? Bought, BOUGHT, bought. তাহলে কি হবে সূত্র? প্রিপোজিশন বাই, বসাও বাই। কি বসবে? সাবজেক্টটা অবজেক্ট। সাবজেক্ট কি আছে? সাবজেক্ট কি আছে?
হি, হি তাহলে কি বসে বন্ধুরা? আমরা দেখো হি থাকলে আমরা আগে আমরা পড়েছি, হি যদি সাবজেক্ট থাকে অবজেক্ট হবে কি? হিম। তাহলে আমরা এখানে কি বসাবো? হিম। তাহলে আশা রাখছি তোমরা সবাই বুঝতে পেরেছো, সবাই বুঝতে পেরেছো? ওকে, তাহলে আমরা চলে যাচ্ছি পরের ধাপে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রগুলি মনে রেখে যত ধরনের প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে, তোমাদের গ্রামার বই আছে, তোমরা সলভ করতে থাকো। যখনই তোমাদের কোনো সমস্যা হবে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সেই সমস্যা তোমাদের সমাধান করে দেবো। তাহলে দেখো এবার আমরা চলে যাব Imperative sentence. এবার অনেকেই প্রশ্ন করতে পারে, স্যার, Imperative sentence বাদ দিয়ে কেন Imperative sentence গেলেন? এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আস্তে আস্তে একটু সহজ থেকে আস্তে আস্তে একটু ভিতর দিয়ে যাব। Imperative সেন্টেন্সটা অনেকটা সহজ। এটা দিয়ে পরীক্ষায় ক্লাস 9-এ, ক্লাস 8-এ আর মাধ্যমিক পরীক্ষায়ও প্রচুর প্রশ্ন থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ক্লাস 9-এর ক্ষেত্রে, ক্লাস 9-এ যারা রয়েছে, ক্লাস 8-এ যারা রয়েছে, তাদের প্রচুরভাবে Imperative sentence থেকে প্রশ্ন আসে। তার জন্য আমি সেই ক্লাস 8, 9, 10-এর কথা মাথায় রেখে Imperative সেন্টেন্সটা আমি আগে আলোকপাত করছি। কিন্তু যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণী অর্থাৎ 11, 12 রয়েছে, তাদের কিন্তু Imperative সেন্টেন্সটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমি পরের ভিডিওতে অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এবার দেখো আমরা করব Imperative sentence নিয়ে আলোচনা। দেখো এবার লিখবো Imperative sentence এর গঠন। শিক্ষার্থী বন্ধুরা, Imperative sentence V plus O দিয়ে, তোমরা দেখবে ভি প্লাস ও অর্থাৎ সাবজেক্ট এখানে থাকবে না, আবার কখনো কোনো লেট দিয়ে থাকবে, আবার কখনো কোনো প্লিজ দিয়ে থাকবে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষায় তোমরা পাবে ভি প্লাস ও এবং প্লিজ দিয়ে। তাই আমি এই দুটি পার্টি সব আমি আজকে আলোচনা করব। দেখো ভি প্লাস ও মানে ভার্ব প্লাস অবজেক্ট, সাবজেক্ট থাকবে না। যেমন ধরে নাও আমি লিখলাম শাট দা, কি লিখবো বন্ধুরা? Shut the door. দেখো এখানে কি রয়েছে? Shut the door, শাটটা verb, the door object. ধরে নাও লিখলাম do it, তাহলে দেখো ডুটা ভার্ব, ইটটা অবজেক্ট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এরকম যখন প্রশ্ন থাকবে এই shut the door, do it, দেখো verb plus object, verb plus object, তখন তোমাদের সেটা Imperative sentence তোমরা ধরে নেবে। এবং এরকম যদি প্রশ্ন হয় তাহলে তোমরা কিভাবে voice change করবে? দেখো তাহলে Imperative সেন্টেন্সের voice change এর সূত্রটা হবে এরকম, সেটাকে তোমরা লিখে নেবে, তারপর আমরা করব। লিখবো Imperative সেন্টেন্সের voice change এর সূত্র। Imperative সেন্টেন্সের Imperative sentence এর voice change এর সূত্র। এখানে কি লিখবে? প্রথমে বসাবে let plus O plus be plus V cube. তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে কি লিখলাম আমি এখানে? সূত্রটা লিখেছি লেট, তারপরে হচ্ছে অবজেক্ট, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে ভি কিউব। এবার কখন এই সূত্র অ্যাপ্লাই করবে? কখন এই সূত্র অ্যাপ্লাই করবে? যখন তোমরা দেখতে পাবে কোনো একটা sentence বা বাক্যের মধ্যে ভার্ব বা অবজেক্ট রয়েছে, ভার্ব প্লাস অবজেক্ট রয়েছে এবং সেটিকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে করতে বলছে। কি করতে বলছে? অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে করতে বলছে। তখন তোমাদের নিচে যে সূত্রটি দেওয়া আছে সেই সূত্রটি তোমরা অ্যাপ্লাই করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই এখানে বুঝতে পেরেছো। আশা করছি সবাই এখানে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটা একটা বাক্য ধরে আমরা এগুলো আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্ন লিখলাম বন্ধুরা, লিখবো open the door. Open the door. লেখো open verb, the door object. তাহলে কি হলো? Verb plus object. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সূত্র বলছে let O be V cube. ওপেনের ভি কিউবটা জানতে হবে। তাহলে ওপেনের V1, open V2, opened V3, opened. এবং shut V1 shut, V2 shut, V2 shut. Do V1, did V2, done V3। যেমন change V1, change V2, change V3, V3। দেখো, তাহলে আমি এখানে চারটি ভার্ব লিখেছি, চারটি V1, V2, V3 লিখেছি। এবার দেখো আমরা কি করব? সূত্র হচ্ছে ভার্ব প্লাস অবজেক্ট। দেখো ভার্ব প্লাস অবজেক্ট রয়েছে, সূত্র হচ্ছে লেট প্রথমে বসাতে, বসালাম লেট। কি বলছে? অবজেক্ট। অবজেক্ট কি আছে বন্ধুরা? The door. লিখলাম the door. এবার দেখো কি রয়েছে সূত্রে, কি রয়েছে? বি, বসালাম বি। কি রয়েছে? ভি কিউব। দেখো ওপেনের ভি কিউব কি আছে? V1, V2, V3। এই পার্টটা V1, এই পার্টটা V2, এই পার্টটা V3। তাহলে কি রয়েছে? V3 কি রয়েছে? ওপেন্ড। তাহলে তোমরা এখানে বসাবে ওপেন্ড।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা প্রত্যেকে বিষয়টা বুঝতে পেরেছো। এবার পরে একটি প্রশ্ন দিচ্ছি, দেখো তোমরা আরো ভালো বুঝতে পারবে। এবার লিখলাম close the door, close the door. তাহলে দেখো close verb, the door object, কি হলো? ভার্ব প্লাস অবজেক্ট। দেখো ভার্ব প্লাস অবজেক্ট, বুঝতে পেরেছো? তাহলে কোন সূত্র অ্যাপ্লাই করবে? Let plus object, let plus object plus be plus V cube. ক্লোজের V1 কি? ক্লোজ V1 অবস্থায় আছে, V2 কি হবে? ক্লোজড, V3 কি হবে? ক্লোজড। তাহলে দেখো এখানে কি আছে? সূত্রে বলছে লেট, প্রথমে তোমরা লেট বসাও, তাহলে কি বসাবে? তাহলে কি বলছে সূত্রে? কি বলছে? অবজেক্ট, অবজেক্ট কি আছে? The door. Object কি আছে বন্ধুরা? The door, the door বসিয়েছো। এবার কি বসাবে? সূত্রে কি বলছে? বি, বসাও বি। এবার কি বলছে? ভি কিউব, বসাও তোমরা ভি কিউব। ক্লোজ কি আছে? Close, V1 V2 V3, V3 আছে ক্লোজড, CLOSED closed. আশা বুঝতে পেরেছো? এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে সূত্র ধরে করলাম, এবার আরেকটা করে আমি তোমাদের পানির কাজ দেবো, হাতের কাজ দেবো। দেখো খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখো, কঠিনের কিছু নেই, কঠিনটা হচ্ছে তোমাদের মানসিকতা। তোমরা পারো না, এটা তোমাদের মানসিকতা। শিক্ষার্থী বন্ধুরা, পড়াশোনা কঠিন নয়, পড়াশোনা কঠিন নয়, কঠিন হচ্ছে সময় ধরে ঘন্টার পর ঘন্টা পড়াশোনায় মনোনিবেশ করা, এটা আমাদের সবথেকে কঠিন বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাবা মা প্রচুর কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে তোমাদের পিছনে প্রচুর পরিমাণে খরচ করছে, শুধুমাত্র এটুকু আশায় আগামী দিনে যাতে তোমরা ভালো রেজাল্ট করো এবং তোমরা যদি ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল হয়, সেই স্বপ্ন তোমাদের নিয়ে তোমাদের বাবা মা দেখছে। তাই শিক্ষার্থী বন্ধুদের প্রতি আমি অনুরোধ করছি, তোমরা সেই বাবা মায়ের ভবিষ্যতে দেখা স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিও না। তোমরা প্রত্যেককেই আশা করি টিউশন পড়ো, কেউ অনলাইন কেউ অফলাইন, যে যেখানে পড়ো না কেন, প্রত্যেককেই প্রত্যেক মা বাবার স্বপ্নটাকে মাথায় রেখে শিক্ষক শিক্ষিকাদের উপযুক্ত সম্মান দিয়ে একান্তভাবে বাড়িতে পড়াশোনা করো, দেখবে রেজাল্ট অবশ্যই ভালো হবে এবং সমাজের চোখে তুমি একজন গুণবান মানুষ হয়ে উঠবে, সমাজ তোমাকে ভালোবাসবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, শুধুমাত্র পড়াশোনা করলেই নয়, ভালো মানুষও তৈরি হতে হবে, সেটাও তোমাদের একটু শিক্ষা দরকার। তাহলে যাই হোক, আমরা আবার আমাদের মূল আলোচনায় ফিরে আসছি। এবার দেখো আমি একটা প্রশ্ন লিখছি, change the voice. এটাও দেখো শিক্ষার্থী বন্ধুরা, চেঞ্জ the voice, এটা কি ভার্ব, the voice কি object, verb plus object, verb plus object. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে ভার্ব প্লাস অবজেক্ট লিখেছি, ভার্ব প্লাস অবজেক্ট লিখেছি, তাহলে এখানে কি রয়েছে সূত্র? Verb plus object. তোমরা খুব ভালোভাবে দেখো সূত্রে কি বলছে, ভয়েসের সূত্র। যখন দেখতে পাবে কোনো বাক্যের শুরুতে ভার্ব রয়েছে তারপর অবজেক্ট রয়েছে, তখন সেখানে কি বসাবে? লেট। বসালে লেট বসালাম। তাহলে কি লিখবে বন্ধুরা? অবজেক্ট। কি আছে অবজেক্ট? The voice, বসালে ভয়েস। তারপর কি রয়েছে? বি, বসালে বি। তারপর কি রয়েছে? ভি কিউব। এবার চেঞ্জের ভি কিউব কি বন্ধুরা? Changed, CHENGD, changed হয়ে গেল। তাহলে দেখো কত সোজা। ওকে, এরপরে আমরা চলে যাব, এরকম প্রশ্ন যত তোমরা দেখবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে থাকো। এরপর চলে যাব আমরা কি, প্লিজ দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে তোমরা কি করবে। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা চলে যাব, প্লিজ দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে তোমরা কি করবে। লিখবো please do the work. শিক্ষার্থী বন্ধুরা, এরকম যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বাক্যের শুরুতে যদি প্লিজ শব্দ থাকে, তাহলে মনে রাখবে যখন কোনো বাক্যের শুরুতে প্লিজ থাকবে তাহলে তোমরা সূত্রটা লিখে নেবে, যখন কোনো সেন্টেন্স বা বাক্যের শুরুতে প্লিজ প্লিজ থাকবে তখন, প্লিজ থাকবে তখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার সময় প্লিজ শব্দটি, প্লিজ শব্দ বা ওয়ার্ডটি, প্লিজ ওয়ার্ডটি তুলে দিয়ে তার পরিবর্তে you are requested to বসাবে, আর বাকি যা থাকবে তা বসাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কি লিখলাম? যখন কোনো সেন্টেন্স বা বাক্যের শুরুতে প্লিজ থাকবে, তখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করার সময় প্লিজ ওয়ার্ডটি তুলে দিয়ে তার পরিবর্তে you are requested to বসাবে, আর বাকি যা থাকবে তাই বসবে। তাহলে you are requested এই শব্দগুলি তোমাদের মনে রাখতে হবে, এই শব্দগুলি মনে রাখতে হবে। দেখো তাহলে প্লিজ যেখানে রয়েছে আমরা কি করব? প্লিজ শব্দটার পরিবর্তে আমরা লিখব you are requested to, বাকি রয়েছে do the work. তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, শুধুমাত্র এইটুকু শব্দ যদি আমাদের মুখস্থ থাকে তাহলে প্লিজ দিয়ে যে কোনো voice change যদি আসে তোমরা করতে পারবে। অনেকেই প্রশ্ন করতে পারো, স্যার এত সোজা প্রশ্ন কি থাকবে? তোমরা মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ঘেটে দেখবে, প্লিজ দিয়ে পরীক্ষায় প্রশ্ন এসেছে, প্লিজ দিয়ে মাধ্যমিক পরীক্ষায় voice change এসেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা অবশ্যই সহজ, কিন্তু রিকোয়েস্টের শব্দটা অনেকে সেটা মনে রাখতে পারে না। তাই তোমরা মনে রাখবে, মাধ্যমিক পরীক্ষা যেহেতু এসেছে 9, 8, 7, 10 আবারও আসতে পারে, আর 9, 7, 8, 9-এ তো অবশ্যই আসতে পারে। তাহলে এটাও তোমরা মনে রাখবে। তাহলে আরেকটা প্রশ্ন দিচ্ছি, তোমরা ভাবছো হয়তো এটা এরকম হবে না বন্ধুরা, প্লিজ যেখানে থাকবে, যখন যে বাক্য থাকবে সেই বাক্যটা তুলে, সেই বাক্যের মধ্যে প্লিজ শব্দটা তুলে দিয়ে you are requested to বসালেই voice change হয়ে যাবে। দেখো ধরে রয়েছে please give me a glass of water, দরকার আমাকে এক গ্লাস জল দাও। এই যে প্লিজ শব্দটি আছে, এই প্লিজ শব্দ তুলে দিয়ে কি বসাবো বন্ধুরা? প্লিজ শব্দটা তুলে দিয়ে বসাবো you are requested, you are requested, তারপরে কি আছে টু, তারপরে দেখো প্লিজ শব্দ ঠিক you are requested বসালাম, পরে যা আছে তাই বসিয়ে দেবো। কি বসাবো? Give me a glass of water. তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখতে পেয়েছো কত সোজা? তাহলে আজকে ক্লাস এখানে শেষ করছি। আগামী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই প্রশ্নগুলি ভালো করে দেখবে, সূত্রগুলি ভালো করে দেখবে, তারপর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদের সেই উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। এবার এই বিদায় নেওয়ার আগে, আজকের ক্লাসটি সমাপ্তি করার আগে তোমরা যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আমি আবার আগামী ক্লাস নিয়ে আসার আগ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, একান্ত মনোযোগ সহকারে পড়াশোনা করবে, এই আশা রেখে আজকের ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।